দু হাজার পঁচিশে আমরা এমন একটা সময় অবস্থান করছি, কোনো কথার দাম নাই। সব থেকে বেশি কথার খেলাফ করে আমাদের দেশের রক্তচোষা নেতা হবে, তখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলবে, ও আমার দুলা ভাই, ও আমার বোনা রহমান, তোমারি সেরা দান, হে প্রভু রহমান তোমারি সেরা দান, নুরানি আল কোরআন সিফাতি ফুরকান, নুরানি আল কোরআন সিফাতি ফুরকান। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকা যারায়া সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকা যারায়া সত্য পথ জ্ঞানের মূল। চার হরফে আছে মধু, শান্তি যে অফুরান, নুরানি আল কোরআন সিফাতি ফুরকান, নুরানি আল কোরআন সিফাতি ফুরকান। কোরআন জ্ঞানের আলো আল্লাহ মহাজ্ঞানী, কোরআন জ্ঞানের আলো আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা, সত্য পথের দিশা দিল কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন সিফাতি ফুরকান, নুরানি আল কোরআন সিফাতি ফুরকান। হে তরুণ যুবকেরা, আমার বন্ধুরা, আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, মামিনা বর্ণনা করতে লেগেছেন বাবা, নবী পাকের আম্মাজান বর্ণনা করতে লেগেছেন, আমি আমিনা যখন থেকে রাসূলুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে আসবে, এই আসার খবরটা যখন আমি শুনে নিলাম, আমি আমিনা আমার দিনগুলো বড় খুশিতে খুশিতে যেতে লাগলো, রাতগুলো বড় খুশিতে খুশিতে লাগলো। কিন্তু যখন বাচ্চা হবার সময়টা হয়ে এলো, আমি আমিনা বড় পেরেশান হতে লাগলাম, বড় আমি টেনশন হতে লাগলাম। কারণ যখন ডেলিভারি হয় বাবা, কোনো মহিলার যখন ডেলিভারি হয় তখন অন্য নারীর সাহায্যের প্রয়োজন হয়, অন্য নারীর হেল্প লাগে। কিন্তু আমি আমিনা আমি ঘরের মধ্যে এক কোণে চুপ করে বসে রইলাম। কিন্তু হঠাৎ করে আমি দেখলাম আসমান থেকে সুন্দরী সুন্দরী নারীর আবির্ভাব হলো। এত সুন্দর নারী, তাদের দেখতে এত সুন্দর। আমি আমিনা এই রকম সুন্দরী নারী আমি পৃথিবীর জমিনে কোনোদিন দেখি নাই। আমি জিজ্ঞেস করলাম, ও মা তোমরা কারা? এত সুন্দর তোমাদের দেখতে, এত সুন্দর তোমাদের চালচলন, তোমরা কারা বলো বলো। তখন ওই সমস্ত নারীরা বলেছিল, ও মা আমিনা, আমরা অন্য কেউ নয়, রহমাতাল লিল আলামিন আসবে, রাসূলুল্লাহ আসবে, খাতামুন নবিয়্যিন আসবে। সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে তোমার খেদমতের জন্য আগে থেকে পাঠিয়েছে। ও মা আমিনা, আমরা অন্য কেউ নয়, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি গো। হে তরুণ যুবকেরা, আমার বন্ধুরা, আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, একবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন বাবা, রাসূলুল্লাহ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে শুয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মা আয়েশা একবার আমার দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়। আমি জিজ্ঞেস করলাম, ও আয়েশা, তুমি একবার আসমানের দিকে তাকাও, একবার আমার দিকে তাকাও কেন? এর কারণটা তুমি কি বলো? তখন মা আয়েশা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসমানের ওপরের দিকে দেখলাম চাঁদের মধ্যে, চাঁদের ওপরে তো দাগ আছে, কিন্তু আমার কোলের ওপরে যে চাঁদটা শুয়ে আছে, এই চাঁদের ওপরে আল্লাহ পাক কোন রকম দাগ দেন না। তুমি নূরে আলা নুরুল হুদা, নূরে মুহাম্মদ, তুমি নূরে আলা নুরুল হুদা, নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এত আলোময়, তোমার রূপের বাগার নূরের বাগার এত আলোময়, সেই আলোই হলো আধার আলো সারা দুনিয়ায়। তোমার রূপের গড়া, তোমার রূপের গড়া সেই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। হে তরুণ যুবকেরা, আমার বন্ধুরা, আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, দু হাজার পঁচিশে আমরা এমন একটা সময় অবস্থান করছি বাবা। এখন আমরা চারিদিকে যদি তাকিয়ে দেখি, এখন মানুষের কোনো কথার দাম নাই। সব থেকে বেশি কথার খেলাফ করে আমাদের দেশের রক্তচোষা নেতা মন্ত্রীরা বাবা। আমাদের দেশে যত রকমের লিডার আছে বাবা, তারাই কিন্তু সব থেকে বেশি ওয়াদা খেলাফ করে। ভোটের সময় যখন হবে তখন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলবে, ও আমার দুলা ভাই, ও আমার বোনাই। ভোটের কাউন্টারে যখন যাবে, ভোটের কাউন্টারে গিয়ে তিন নম্বর লাইনে দেখবে হাতির ছবিটা আছে, ওই হাতির ছবির ওপরে বোতামটা টিপে চলে আসবে, তোমার কাঁচা বাড়িটা পাকা বাড়ি বানিয়ে দেব, তোমার ঘরের কাছে যে কলটা আছে ওই কলটাকে সারিয়ে দেব, তোমার রাস্তাটা পাকা রাস্তা বানিয়ে দেব। কিন্তু যখন ভোট হয়ে যায় বাবা, ওই সমস্ত নেতা নাগরিকদের আর পাওয়া যায় না। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি আপনি স্ক্যান করেন তাদেরকেও কিন্তু পাবেন না, কারণ এরা হলো পাক্কা মুনাফিক। বলবেন হুজুর এত বড় কথা বললেন, এর প্রমাণটা কি? আরে আমি কোনো গাঁজাখুরি কথা শোনাচ্ছি না, রাসূলুল্লাহ পাক জবানে জানিয়ে দিয়েছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন মান কুন্না ফীহি মুনাফিকান খালিসান ওয়া মান কানাত আউওয়ালান আউওয়ালান ইযা ওয়াআদা আখলাফা। যখন ওয়াদা করবে, যদি তুমি আমাকে ভোটটা দাও, তোমার বাড়িটা পাকা বাড়ি বানিয়ে দেব, তোমার রাস্তাটা পাকা রাস্তা বানিয়ে দেব, তোমার বাড়িতে টাইম কল বসিয়ে দেব। কিন্তু ওয়াদা করার পরে যখন ভোট হয়ে যায়, ওই সমস্ত দাজ্জাল মার্কাদেরকে আর আপনি কিন্তু খুঁজে পাবেন না। এই জন্য আমার কথা অনুযায়ী বাবা, আমার কথা অনুযায়ী রাসূলুল্লাহর কথাকে নকল করে বলছি বাবা, ওই সমস্ত লোকেরা হলো পাক্কা মুনাফিক। কি শুনলেন? এক নম্বর, রাসূলুল্লাহ চরিত্র যদি বাস্তবায়িত করতে হয় তাহলে এই খাসলাতটা আজকের থেকে আমার আপনার দিল থেকে পুরো হটাতে হবে। এক নম্বর হলো ইদা ওয়াদা আখলাফ, ওয়াদা করে কোন রকম খেলাফ করা যাবে না।